গ্যারান্টি থাকছে 10 বছর। ইউরোপিয়ান ডিজাইনের একটা ডাইনিং টেবিল, 30 বছর কাঠের গ্যারান্টি থাকছে, 10% ডিসকাউন্ট থাকছে। 10 বছরের ভিতরে যদি কোনো ধরনের ড্যামেজ হয় আমরা রিপ্লেসমেন্ট করে দিব। এভরিওয়ান, আমি আনিস বরাবর মতো আজকে চলে আসছি আপনার সামনে নতুন কিছু ডাইনিং টেবিল নিয়ে। তো তাদেরকে বলবো যে আমাদের Best furnishing উত্তরা 12 মোড় 13 নম্বর সেক্টরে পড়েছে, তো আপনি কিন্তু এই ডাইনিং টেবিলটা নিতে পারেন। তো এটা হচ্ছে 6-4 একটা ডাইনিং টেবিল, ইউরোপিয়ান ডিজাইনের একটা ডাইনিং টেবিল, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আমি আপনাকে ঘুরে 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 দেখাবো যে ডাইনিং টেবিলটা আসলে কি দিয়ে করেছি, প্রাইস কেমন হবে, সবকিছু বিস্তারিত তুলে ধরার চেষ্টা করবো। এটা আপনারা দেখেন একটু যে এটাতে কিন্তু আপনি 6টি Chair পেয়ে যাবেন, 6টি Chair পেয়ে যাবেন। পাশাপাশি টেবিলের নিচে কিন্তু একটা মাঝখানে লেগ দিয়েছি আমরা, যেন আপনি চার লেগের চার পায়ের কোনো টেবিল না, এটা মাঝখানে আমরা টেবিল দিয়েছি। এবং আপনার আমাদের চেয়ারে যে লেদারের কম্বিনেশনটা করেছি ঠিক অনুরূপ টেবিলের নিচে যে লেগটা আছে সেটা কিন্তু সেম সিস্টেমে আমরা করেছি। তো এখানে চেয়ারের যে স্ট্রাকচারটা করেছি সম্পূর্ণ সেগুন কাঠ এবং লেগগুলো দিয়েছি সেগুন কাঠের উপরে, সম্পূর্ণ সেগুন কাঠের উপরে। এখানে ফর্ম দিয়েছি 3 ইঞ্চি সেমি রাবার ফর্ম দিয়েছি, সম্পূর্ণ ইম্পোর্টেড ইউরোপিয়ান একটা লেদার ইউজ করেছি এখানে, যেটার গ্যারান্টি হচ্ছে 10 বছরের ভিতরে যদি কোনো ধরনের ড্যামেজ হয় আমরা রিপ্লেসমেন্ট করে দিব। চেয়ারটার পিছনে দেখেন কতটুকু ডিজাইনটা আমরা আনতে পেরেছি, এত স্মুথনেস, এত শাইনিং যে আপনি এটা দেখলে মুগ্ধ হয়ে যাবেন, এত সুন্দর করে ডাইনিং টেবিলটা আমরা করেছি। এটার সাথে 6টি Chair পাচ্ছেন। পাশাপাশি টেবিলটা যদি আমি আপনাকে একটু বলে রাখি, টেবিলটা 6 ফিট বাই 3.5 ফিট একটা টেবিল করা হয়েছে। এটা সম্পূর্ণ ইটালিয়ান একটা ব্ল্যাক মার্বেল ইউজ করেছি আমরা, এবং এটাতে আপনি 6 ফিট বাই 3.5 ফিট টেবিলটা সাইজ পড়বে, আর 18 মিলিমিটার থিকনেস আসবে। ন্যাচারাল মার্বেল, একদম সলিড ন্যাচারাল মার্বেল, আমরা কোনো আর্টিফিশিয়াল মার্বেল নিয়ে কাজ করি না, সম্পূর্ণ ন্যাচারাল মার্বেল এটা। সেই ডাইনিং টেবিলটার প্রাইসটা যদি আমি আপনাকে বলি, সেটা হচ্ছে যে এটার প্রাইস 185, 1,85,000 টাকা। পাশাপাশি ডিসকাউন্ট থাকবে, 10% ডিসকাউন্ট থাকবে, এবং পাশাপাশি ঢাকা সিটিতে কিন্তু আপনি ডেলিভারিটা ফ্রি নিতে পারবেন। ঢাকার বাইরে শুধুমাত্র আপনার গাড়ি ভাড়াটা অ্যাড হবে। এই প্রোডাক্টের ভিতরে কিন্তু আপনার গ্যারান্টি থাকছে 10 বছর কালারের গ্যারান্টি এবং 30 বছর কাঠের গ্যারান্টি থাকছে। এই সব মিলিয়ে সুন্দর সুন্দর ডাইনিং টেবিল গুলো কিন্তু আপনি অবশ্যই নিতে পারেন, এবং এগুলো নিতে হলে অবশ্যই আপনাকে আসতে হবে আমাদের উত্তরা 12-13 মোড় 13 নম্বর সেক্টর, রেডিক্যাল হসপিটালের ঠিক উল্টা দিকে। আপনি জমজম দিয়ে যদি আসেন ময়লার মোড় থেকে বামে শাহ মখদুম এভিনিউ, আবার যদি জসিমউদ্দিন দিয়ে আসেন একদম আপনার 12-13 মোড় থেকেই একটু পার হলেই আমাদের শোরুমটা পড়ছে। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।